বলি রমাদান মোটামুটি আইসিইউতে আছে আমার নিজেরই। আমি আজকে খুতবা দেওয়ার আগে বহুবার চিন্তা করলাম, আহসানুল্লাহ যেহেতু আছে, ও আমাকে ফোন দিয়েছে এগারোটার দিকে যে আজকে ওকে বলবো নাকি যে তুমি পড়ায় ফেলো, আমি পড়াবো না। কারণ আছে, কারণ আমার মনে পড়তেছিল যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি হে ঈমান, তোমরা যারা আনছো ঈমানদার, কেন এমন কথা বলো যেটা নিজেরাই করো না। তো আমি চিন্তা করলাম আজকে মিম্বর উঠে বলবো কি, পুরো রোজার মাস তো খালি মুসল্লির জন্য তো শেষ হয় নাই, শেষ তো আমার জন্য হয়েছে, আমি কি করছি? মানুষের যে আয়া লেকচার করমু, মানুষের যে আয়া কমু আয় রে আফসোস শেষ রে ভাই শেষ, পঁচিশটা দিন শেষ, আমার জন্য তো শেষ। শেষ তো খালি আমার মুসল্লিদের জন্য হবে না, শেষ তো খালি আমার শ্রোতাদের জন্য হবে না, অ্যাজ এ খতিব আমার জন্য শেষ, কারো জন্য এর বাকি রইল না। তো বলবো কি, আমি নিজেই তো কত আমল আছে এই রোজার, কত নফল সলা, কত জিকির, কত আজকার, কত দোয়া, যেগুলো আমি নিজেই করি নাই। ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত, আড্ডায় ব্যস্ত, বাতাস খাওয়ায় ব্যস্ত, কারেন্ট চলে গেছে হুন্ডা দিয়ে চল দোস্ত, তাহলে বাতাস লাগবো, গাত বালা লাগবো, কটে আর তেল যাইবো আর। তা আমি নিজেই তো এরকম কাজে ব্যস্ত, মুসল্লিকে লেকচার করবো কি? এরপরে আবার ক্রিকেট খেলা চালু হয়ে গেছে, রোজা রাজি যত কিছু হোক না, তারাবির নামাজ হড়িয়াই বইছি ভাই, তুই মনে করছিস যে নোয়াজ না হড়ি খেলা চাই, এরকমও মানে আছে আছে আমি দেখছি। তো এখন আজকে খুতবা যেখানে দিতে আসবো, কথা দিয়ে দিছি, টেনশনে ছিলাম যে আমার নিজের এত গাফিলতি আছে এই রোজার মধ্যে, আল্লাহ মাফ করুক আমাকে, আমি দোয়া করি আল্লাহর কাছে, ক্ষমা চাই আল্লাহর কাছে, আমি মানুষকে কি লেকচার করব। নাওয়াইতুন উসালিল্লাহি তাআলা, এভাবে যদি নিয়ত করতে হয় তাহলে ভাত খানার নিয়ত করা যাবে, তরকারি খাবার নিয়ত করা যাবে, টয়লেটে যাওয়ার আগে নিয়ত করা যাবে, মসজিদে আসার আগে নিয়ত করা যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এমন কোনো কাজ নাই করার আগে নিয়ত যদি পড়তে হয় তাহলে সব কাজের নিয়ত পড়া যাবে। যেহেতু সূত্র কি নাওয়াইতুন, আমি নিয়ত করলাম, এটা হলো সূত্র। তো আমি কিসের নিয়ত করলাম? আমি ভিতরের নিয়ত করলাম, আমি নফলের নিয়ত করলাম, আমি সুন্নতের নিয়ত করলাম, আমি ফরজের নিয়ত করলাম, আমি জানাজার নিয়ত করলাম, আমি ওয়াজিবের নিয়ত করলাম, আমি রোজার নিয়ত করলাম, হজের নিয়ত করলাম, এভাবে আর কি আমি যাওয়ার নিয়ত করলাম, আসার নিয়ত করলাম, দিবার নিয়ত করলাম, নিবার নিয়ত করলাম, এভাবে নাওয়াইতুন দিয়ে স্টার্ট করে সব কিছুরই পড়া যাবে। মানে যদি এগুলাকে সাব্যস্ত করতে আসে কেউ তাহলে বিপদ বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে ভাই। ওযু করার আগে নিয়ত পড়া লাগবে তাহলে, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, ওযু হচ্ছে ইবাদত, এভাবে যদি না পড়ে তাহলে ওযু হবে না, নিয়ত নাই। পড়াকে যদি সাব্যস্ত করতে যাক, এই টপিকে যাব না, আমার যেহেতু ফিকহি ইলম অনেক কম।